নমস্কার, FOB NEWS-এ স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই পুজোতে এখনও যাদের নতুন বস্ত্র কেনার সামর্থ্য হয়ে ওঠেনি তাদের কথা ভেবে পূর্ব বর্ধমানের বর্ধমান এক ব্লকের বেলকাশ গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এবং তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC এর পরিচালনায় বস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় নবাবহাট মোড়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলার INTTUC এর সভাপতি সন্দীপ বসু, বর্ধমান এক ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আজগর, পঞ্চায়েত প্রধান রেজিনা বিবি সহ বর্ধমান এক ব্লকের এবং পঞ্চায়েত সদস্য সদস্যা ও একাধিক নেতৃত্ববৃন্দ। জানা যায় এখানে প্রায় দেড় হাজার গরিব মানুষকে বস্ত্র প্রদান করা হয়।
আজকে জানেন যে আজকে শারদীয়া উৎসবের তৃতীয়া। আজকে নবাবহাট মোড়ে আমাদের INTTUC-র সভাপতি ফিরোজ এবং ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি দিলীপ এর উদ্যোগে আজকে এখানে একটি নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উপস্থিত আমাদের প্রধান সহ সকল নেতৃত্ব এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্য এখানে উপস্থিত ছিলেন। এখানে প্রায় দেড় হাজার মা বোনদেরকে তাদের নতুন বস্ত্র তাদেরকে তুলে দেওয়া হলো প্রতি বছর না এবছর। এতে এতে এলাকার মানুষ অত্যন্ত খুশি, তারা নতুন বস্ত্র পেয়ে। যেহেতু অনেক মানুষ আছে যারা নতুন বস্ত্র কিনতে পারে না, তারা ঠাকুর মণ্ডপ যেতে তাদের লজ্জা হয়। আমরা জানেন যে একশো দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। এই সময় একশো দিনের কাজ চালু থাকলে মানুষের হাতে পয়সা থাকতো না। সেই মতো অবস্থায় আজকে নবাবহাট মোড়ে আজকে ফিরোজ, আমাদের দিলীপ, আমাদের প্রধান, আমাদের রেজিনা সহ আমাদের আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের বরুণ আছে, এছাড়া আমাদের দিলীপ চক্রবর্তী মাননীয় আমাদের প্রাক্তন অঞ্চল সভাপতি সহ সমস্ত সদস্য সদস্য উপস্থিতিতে আজকে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের জেলার INTTUC সভাপতি সন্দীপ বাসু উপস্থিত ছিলেন। সকলে উপস্থিতিতে আজকে দেড় হাজার মানুষকে আজকে নতুন বস্ত্র তুলে দেওয়া।
এই বস্ত্র বিতরণ কর্মসূচিকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। আমাদের এখানকার এক্স সভাপতি সকলের সম্মানীয় শ্রী দিলীপ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, আজিজুল দা আমাদের জেলা পরিষদের সদস্য, আমার ভাই সাদ্দাম, আপনারা সকলেই জানেন ও পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির দায়িত্ব খুব দক্ষতার সঙ্গে সামলেছে। বর্তমানে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের ও সাধারণ সম্পাদক এবং বিভিন্ন বেশ কয়েকটি জেলার ও অবজারভারও বটে। উপস্থিত আছেন আমাদের এখানে রেজিনা বিবি প্রধান থেকে শুরু করে উপস্থিত আছেন আমাদের এই বেলকাশ অঞ্চলের যিনি প্রধান শেখ আসগর দিলীপ থেকে শুরু করে আমার আইএনটিটিইউসির এই বেলকাশ অঞ্চলের সভাপতি ফিরোজ থেকে শুরু করে এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের অনেক সদস্য এবং পঞ্চায়েত সমিতির মালা দাস থেকে শুরু করে শেখ জিয়াউল হক এবং আমাদের ছাত্র নেতা বরুণ আছে। আমি সকলকে এবং আপনারা যারা আছেন এবং এখানে যারা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা যারা উপস্থিত আছেন সকলকে আমি শারদীয়ার শুভেচ্ছা এবং আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাই।